Hello guys, welcome back to T S stories, যেখানে আমি আপনাদের সাথে ঘটে যাওয়া ভয়ানক ঘটনা শোনাই। আজকের গল্পটি আমার, বলতে গেলে আমার সাথে এরকম ইনসিডেন্ট কোনোদিনও আগে হয়নি, কিন্তু কিছুদিন আগে একটি ভয়ানক স্বপ্ন দেখি, যার ফলে আমি দু তিন রাত ভালো করে ঘুমাতেও পারিনি। সেটাই তোমাদের আজকে শোনাবো। দিনটা ছিল মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও আমি সারাদিনের কাজ সেরে রাত্রের খাবার খেয়ে বিছানায় ঘুমাতে যাই। কিন্তু এখনকার ছেলে আমরা, ঘুম আসছে না চোখে, তাই কিছুক্ষণ ফোন ঘাঁটাঘাঁটি করি। ওই সময় একটা ইউটিউবে ভিডিও চলে আসে, যেটা টাইটেল ছিল ভিডিওটা দেখলে আপনি ঘুমাতে পারবেন না। ভিডিওর টাইটেলটা দেখেই আমার কিউরিয়াসিটি লেভেল বেড়ে যায় আর সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করি। ভিডিওতে একটা বিকট শব্দ শোনা যাচ্ছিল আর কী সব আজে বাজে স্কোয়ার সার্কেল লাইন দেখাচ্ছিল। দু তিন মিনিট দেখার পর বন্ধ করে দিই আর ফোন রেখে ঘুমিয়ে পড়ি। হঠাৎ একটি শীতল হাওয়া আমার চোখ খোলে। আমি দেখি একটি রাস্তায় আমরা চারজন আছি, সানদা, দিব্যেন্দু, কৌস্তভ আর আমি। একটি জনশূন্য রাস্তার মধ্য দিয়ে আমরা হেঁটে চলছি। আমি বুঝতেই পারছি না আমি কোথায় চলে এলাম। আশেপাশের জঙ্গলটি এত ঘন হয়ে যাচ্ছিল যা মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলবে। কিছু দূর যাওয়ার পর একটি পুরাতন ট্যাক্সি দেখতে পাই। সেই ট্যাক্সিতে কেউ ছিল না। সানদা বলল, লোকটা হয়তো বাইরে গেছে, বাইরে খুব ঠান্ডা বেড়েছে, তাই গাড়িতে উঠে পড়। লোকটা চলে এলে বলল বাস স্ট্যান্ডে পৌঁছে যেতে। আমরা দাদার কথা শুনে উঠে পড়ি। কিছুক্ষণ পর হঠাৎ গাড়ির ভিতরে লাইটটা জ্বলে উঠল আর ইঞ্জিনটা গর্জে উঠল। আমরা সবাই চমকে উঠলাম, কী ব্যাপার, গাড়িটা কি অটোমেটিক? আমরা গাড়ি থেকে নামার চেষ্টা করি, কিন্তু গাড়ির দরজাগুলো কেউ যেন লক করে রেখেছে। গাড়ি চলতে শুরু করে নির্জন রাস্তা দিয়ে। সেই রাস্তায় কিছু আজব ক্রিয়েচার আমাদের দিকে ছুটে আসছিল আর গাড়ির মধ্যে ভুতুড়ে ফিসফিস আর কান্নার শব্দ শুনতে পাচ্ছিলাম। কাঁচের জানলায় কিছু বিকট ভয়ানক ছবি ফুটে ওঠে। গাড়ির সিটগুলো রক্তে ভিজে যায়। আমরা গাড়ির মধ্যে চিৎকার করতে থাকি। সেই সময় আমার পাশে বসে থাকা দিব্যেন্দু একটা ডায়েরি দেখতে পায় আর আমরা ডায়েরিটার পৃষ্ঠাগুলো উল্টাতে থাকি। আর সেখানে একটি ব্যক্তির করুণ কাহিনী লেখা ছিল, যাকে তার পরিবারের লোক সম্পত্তি পাওয়ার লোভে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এবং তাকে খুন করে তার প্রিয় গাড়িতেই তার মরদেহ রেখে দেয়। যাদের সে অন্ধের মতো বিশ্বাস করত তারাই তাকে খুন করেছিল। এইটা শোনার পর আমরা সামনের দিকে তাকাই আর দেখি একটা নীল হাওয়া ড্রাইভারের সিটে পড়েছে। সেখানে দেখা যায় একটা ছায়া, যার চোখ পুরো কালো অন্ধকার। গাড়িটা দ্রুত গতিতে পাহাড়ের অন্তিম পর্যায়ে পৌঁছে যায় আর সেখান থেকে লাফ মারে আর সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে যায়। পরপর দুরাত সেই চোখবিহীন ব্যক্তিটি আমার স্বপ্নে আসে। সে কি কিছু বলতে চাইছিল?
এরপর আমি অনেকবার টাইটেল সার্চ করে ভিডিওটা বার করার চেষ্টা করি, কিন্তু ভিডিওটা আর সার্চে আসছিল না। তাই আমি ইউটিউব হিস্ট্রিতে গিয়ে দেখলাম, বাট সেখানেও কোনো রেজাল্ট পেলাম না। তারপর আশা ছেড়ে দিই। তোমাদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে। ডিসক্রিপশান বক্সে একটা ইমেল দেওয়া আছে। পরের একটা নতুন ভিডিওতে দেখা হবে। Good bye.